আপনি কি কখনো এমন কোনো জায়গায় গিয়েছেন যেখানে ঢুকতেই আপনার মনটা শান্ত হয়ে যায়? ঢাকার ব্যস্ত শহরের মাঝখানে এমন এক স্বপ্নময় জায়গা Espresso Lounge Banani. আজ আমি আপনাদেরকে নিয়ে যাব এই অসাধারণ ক্যাফে এবং রেস্টুরেন্টে, যেখানে খাবার শুধু খাবার না, এক একটা প্লেট যেন এক একটা গল্প। এসপ্রেসো লাউঞ্জে ঢুকতেই আপনার চোখ পড়বে নরম আলো, আর্টিস্টিক ডেকোর আর এক ধরনের রুচিশীল পরিবেশ। এখানে প্রতিটি কোণ থটফুলি সাজানো, কাঠের ফার্নিচার, ওয়ার্ম থিম আর দেয়ালের আর্টওয়ার্ক সব মিলিয়ে একটি অ্যাস্থেটিক ভাইব। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এখানে আপনি যেমন অফিস মিটিং করতে পারবেন, তেমনি ফ্যামিলির সঙ্গে, প্রেমিকার সঙ্গে নিভৃতে কিছু সময় কাটাতে পারবেন। এবার আসি খাবারের কথায়। Espresso Lounge আমাদের খাবারের প্রেজেন্টেশন এবং টেস্ট দুটোই মন জয় করে। আপনি যদি কফি লাভার হন, তবে তাদের সিগনেচার এসপ্রেসো বা আইসড আমেরিকানো একবার হলেও ট্রাই করতেই হবে। ডেজার্ট এক কথায় mouth watering. Cheese cake, brownie with ice cream, tiramisu, এমনকি যারা ডায়েট করছেন তাদের জন্যও আছে সুগার ফ্রি আইটেম। আর যারা ভরপুর খেতে চান তাদের জন্য আছে creamy pasta, juicy burgers and grilled chicken dishes. প্রতি আইটেম প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল, একশো ত্রিশ টাকা থেকে শুরু করে তেরোশো পঞ্চাশ টাকা বা তার চেয়েও বেশি। আপনার পছন্দ মতো আপনি অর্ডার করে নেবেন। তাছাড়া শেফ স্পেশাল আইটেম তো রয়েছেই। এখানকার সার্ভিস নিয়ে কিছু না বললেই নয়, স্টাফরা খুবই প্রফেশনাল, হাসি খুশি এবং অ্যাটেন্টিভ। আপনি অর্ডার দেবেন আর কিছুক্ষণের মধ্যেই আপনার টেবিলে খাবার চলে আসবে। তারা গেস্টদের ভালোভাবেই ট্রিট করতে জানে, যেটা ঢাকার অনেক রেস্টুরেন্টই এখনও অনুপস্থিত। Espresso Lounge শুধু খাবারের জায়গা না, এটা একটা ইনস্টাগ্রাম ওর্দি স্পট। কোনায় কোনায় এমনভাবে আলোকসজ্জা করা হয়েছে যে আপনি যেখানেই বসেন না কেন একটা পারফেক্ট ছবি উঠবেই। আর যারা লাইফস্টাইল বা ফুড ব্লগার তাদের জন্য এটা মাস্ট ভিজিট লোকেশন। চলুন দেখি কাস্টমাররা কি বলছেন। এক্সপেরিয়েন্সটা ছিল এক্সেপশনাল। ঢাকার ভেতরে একটা শান্তি খুঁজে পেলাম। খাবার আর পরিবেশ দুটোই মাইন্ড ব্লোয়িং। এই কথাগুলোই বলে দেয় কেন এই রেস্টুরেন্ট এত জনপ্রিয়। Espresso Lounge এমন একটা জায়গা যেখানে আপনি একা গেলেও ভালো লাগবে, আবার বন্ধুদের সাথে গেলে তো কথাই নেই। Espresso Lounge অবস্থিত Banani র সাতাশ নাম্বার রোডে, house number fifty seven, block K. আপনি গুগল সার্চ করলে সহজেই লোকেশন পেয়ে যাবেন।
আমার টিপস হলো, বিকেল পাঁচটার পরে গেলে একটু অপেক্ষা করতে হতে পারে, কারণ তখন ক্রাউড বেশি থাকে। আগে থেকে রিজার্ভেশন দিলে ভালো। চিজ কেক আর ক্রিমি পাস্তা এটা ট্রাই না করলে কিন্তু এই ভ্রমণ পূর্ণ হবে না। আমরা প্রথমেই ঘুরে পুরো রেস্টুরেন্টটা দেখলাম, তারপর উঠলাম রুফটপে। এটাই ছিল এই জায়গার সেরা চমক। উপরে গিয়ে হঠাৎ একটা সুর কানে এলো, লাইভ পিয়ানো বাজানো হচ্ছে। হালকা বাতাস, সামনের টেবিলে ল্যাম্পের আলো আর দূর থেকে আসা সেই পিয়ানোর সুর, এই সব কিছু মিলিয়ে একটা ম্যাজিক তৈরি করছিল। একটা মুহূর্তের জন্য সব কিছু থেমে গেল। এমন একটা পরিবেশ কাপলদের জন্য একদম পারফেক্ট। তোমার প্রিয়জনের সঙ্গে এখানে ডিনার করতে এলে আমি বলবো এই মেমোরি সারা জীবন মনে থাকবে। আমি যেদিন গিয়েছিলাম সেদিন ছিল মে ডে, তাই রেস্টুরেন্ট ছিল একেবারে গেস্টে ভর্তি। তবুও সার্ভিস ছিল চমৎকার, স্টাফরা ছিল খুবই ওয়েল ট্রেন্ড, স্মার্ট আর সব সময় হাসি খুশি। আর একটা দারুণ সারপ্রাইজ ছিল মে ডে উপলক্ষে, সব গেস্টকে তারা ফ্রিতে কফি দিচ্ছিল। ছোট্ট একটা গিফট, কিন্তু ভিজিটরদের প্রতি কেয়ারিং অ্যাটিটিউডের বড় প্রমাণ। রেস্টুরেন্টের ভেতরে ছোট্ট কিন্তু দারুণ একটা ক্যাফে কর্নার রয়েছে। সেখানে আমি ম্যানেজারের সাথে কথা বলছিলাম, তিনি জানালেন তাদের কফি বিনস নিজেরাই রোস্ট করে থাকেন। তাদের কফির গন্ধ আর স্বাদ দুটোই যেন একটু বেশি ভালো লাগছিল সেটা শুনে। আসা তো হলো, এবার খাওয়া না হলে চলে? আমরা অর্ডার করলাম তাদের best selling items roasted duck, আর সাথে কোরিয়ান ফুড অর্ডার করেছিলাম এবং কিছু পেস্ট্রি আইটেমস। খাবারের প্রেজেন্টেশন ছিল অসাধারণ, প্লেটিং দেখেই মন ভালো হয়ে যায়। আর স্বাদের কথা বললে রোস্টেড ডাকটা ছিল একদম জুসি, সঠিক টেম্পারেচারে কুকড, আর নুডলসটা ছিল অসাধারণ। ম্যাশ পটেটোটাও একদম এখনও মুখে লেগে রয়েছে। সব মিলিয়ে এই রেস্টুরেন্টটা শুধু খাওয়া দাওয়ার জন্য না, এটা একটা এক্সপেরিয়েন্স। সাউন্ড, লাইট, খাবার, সার্ভিস সব কিছু মিলে সুন্দর একটা মেমোরি তৈরি করে। বন্ধুদের সঙ্গে হোক নাকি প্রিয়জনের সঙ্গে, এই জায়গাটা একবার ঘুরে আসতেই হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানাও তোমার ফেভারিট রেস্টুরেন্ট কোথায়, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আসছে নতুন নতুন জায়গার গল্প, আবেগ আর ভালোবাসা নিয়ে। এবারে আমি খেতে থাকি আর তোমরা পুরো রেস্টুরেন্টটা দেখতে থাকো। Until next time, stay happy, stay blessed, bye bye.